অন্ধকারে ঘরের মাঝে স্মৃতি চোখের ভাজে কেউ রাখে না এখন কারো খবর পড়ছে বুকে চোখের পানি ইচ্ছে ছিল যত খানি নিজের হাতে দিলাম আমি কব তুই আছিস ভালো ঠিকই আমি তো ভালো নেই তিলে তিলে পুরছে তরি অভাবে আমি তোরে কত ভালোবাসি বুঝলি না রে তুই তরি কারণে আমি আজো কেঁদে যাই ঈশারাতে কেন ডাকে তরি ছায়া বুঝিনা তোরি মাঝে কেমন মায়া অনেক সুন্দর হয়েছে ভাই ধন্যবাদ থ্যাংক ইউ